ও ওই অজগর অজগর আসছে তেরে আ আম আমটি আমি আসতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ড যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বাই বাই আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে